নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। তো সকালের দিকে বাবার শরীরটা তেমন ভালো ছিল না, এখন একটু রেস্টে থাকাতে, ঘুম টুম পাড়াতে একটু ভালোই আছে এখন। তো বাবাকে নিয়ে আজকে পূজা বাড়িতে যাব। আজকে দুর্গাপূজার ষষ্ঠী দিন। তো সকালে এক ঘরে গেছিলাম আমি, পরে আর যাওয়া হয় না, বাড়িতে কিছু কাজ টাজ করলাম। আগামীকাল আবার ও বাড়িতে হচ্ছে বরকর অনুষ্ঠান হবে। আত্মীয় স্বজন, গ্রামের প্রতিবেশী, আশেপাশে গ্রামের আত্মীয় স্বজন সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে। আগামীকাল খাবার দাবার ব্যবস্থা হবে। তবে আমাদের প্রতিবেশী হিসাবে আর কি, জানেন তো আমরা দুই তিন ঘর মানুষ, আমাদের 5 দিন ওখানে খেতে হবে। তো গতকালকে রাতে গেছিলাম, আজকে আবার দুপুরে যাচ্ছি। তো সাথে আপনারাও চলেন, দেখি পূজার, দুর্গা পূজার যে এরপরে যে বিষয়গুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলি এখন পূজা বাড়ি, বাবাকে নিয়ে যাচ্ছি। কি আপনার গুছগাছ হয়ে গেছে? তাহলে আমাদের সাথে যাবেন? আচ্ছা, চলেন তাহলে আপনারা একবারে পার করে দেবো না, বুঝছেন?
পার করে দিয়ে।
হ্যাঁ। এবার সাপাড়া পূজা কিরকম অবস্থা?
পূজা তো দাদা দাম দারম দরম লেগে গেছে।
এমনি তো অন্য কোনো সমস্যা নাই?
না, অন্য কোনো সমস্যা নাই। দোকানপাটে হ্যাঁ একবারে
ভর্তি না? পায়ে কি ব্যথা কমে নাই?
পার ব্যথাটা দাদা যায় নাই রে দাদা, কি করি? পার ব্যথা নিয়ে তো একবারে মরে গেলাম আমি।
আমারটা তো ওই যে
পাটা আমার কিরম করে বলা ফুলা ফুলছে, এই যে।
ফুলে গেছে না?
কিরম করে ফুলা ফুলছে।
তো কুমুদিনী দেখান।
কুমুদিনী দেখাইছি, খালি দেয় হলো মনে করেন বিষের বড়ি আর হলো ক্যালসিয়াম। উনি খাইলে বাদে একটু কমে, আর মুখ চুখ ফুললা রেঙ্গের মতো জায়গা।
ব্যথাটা বাদ দিয়ে ক্যালসিয়ামটা খান।
কথা বুঝছেন? এখন কি করি, এটা চিন্তা ভাবনা করে বাঁচি না। কাকা কি?
এই তো বাবা এনে বেরোবো। বাবা এনে যাচ্ছি। বাবা আজকে নতুন পাঞ্জাবি, নতুন ধুতি। কি গরম লাগে না পাঞ্জাবিতে?
যা, যা।
যাবো না গাই। এর মধ্যে তো গায়ে লাগছে ঠিকই, নাকি? চলো আস্তে আস্তে। কি রাস্তা সুন্দর হয়েছে না?
যেদিক দিয়ে মাটি ফেলতে হবে, বুঝছেন? এই যে হঠাৎ পা গেলে পা মচকে যাবো গা।
পা বসে যাবো আর গাতাগাতি বেশি,
হ্যাঁ, ওই যে অতিরিক্ত বৃষ্টিতে এরকম হয়েছে।
গাতাগাতি বেশি।
হ্যাঁ, চলেন গর্তগুলো দেখে এসো। হ্যাঁ মিলছে, ওই যে বক্তর মাঠটা নিয়েছিল। বাবার আমি দিয়ে আসি, তাহলে আপনার পার করে দেই।
আসছি কষ্ট হয়ে গেল, ছোট হলো মনটা
আমি পুস্তক আসার সময় দেখি পরে তোমার ফোন দিলাম, যে কাকা বসে রয়েছে।
হুম হুম
হ্যাঁ,
আমি গেছি মির্জাপুর, এই জিউ দিবেন নিকে,
আজকে আবার কিসের ডিউটি?
জিও জিও যে সরকারিটা ওইটা গেছি।
ও ডিউ, ও
তারপরে আবার ওকে ফোন দিছি, ওরা কেউ ধরে না।
হুম।
তারপর নুপুরে ফোন দিছি যে এরা বৈশা রয়েছে যা।
আমি নৌকা নিয়ে গেছি, আমার নৌকা কিনে কে নিয়ে এসে পড়ছে।
ও তো ওরকম উনি গেলে তো
পরে ফোন দিছি কৃষ্ণরে, যে তাড়াতাড়ি নৌকা নিয়ে আসবে।
অন্য বাচ্চা থাকলে ঘরে থাকে গো, বাচ্চা
তারপর বাসায় আসছে। যে ইয়ে হাইসা পার করে দিয়ে আসি। হাইসা
কাম করবো না, গরু আছে, গরু নিয়ে ঘাস কাটে।
হাইসা দাদা নাকি?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ নমস্কার। এই তো দাদা
ভালো আছেন নাকি?
কেমন আছো?
এই তো ভালো আছি। ফোন হয়েছে না?
সূর্য আইছিল কয়দিন আগে, কবে গেল? পরশু দিন গেছে কেন? হ্যাঁ পরশু দিন চলে গেছে। আবার মনে হয় সপ্তমীর দিন আসতে পারে, মানে আগামীকাল।
ওই মানুষের অবস্থা কোনো
ভালোই ভালো ভালো।
ভালো না থেকে উপায় তো নাই, আর উপায় নাই রে, ভালো না থেকে কি করবো?
আপনি তো না ভালো থাকো না, যে কয়দিন থাকবেন ভালো থেকে আমি চাই না, আপনি অসুবিধা নেই।
খাইবার তো চাই, কিন্তু ভালো
নগদ বিষয় নিয়ে টাটকা বিষয় নিয়ে তাতে খুশি হবো তবে।
সাধু সাধু
বসে যেন রস যেন।
যন্ত্রপাতি সবই টাইল দেন নাই, টাইল দিবে।
নয়নে হাসি মাখা বদনে
আমাকে কম না বাবা, আমাকে তো মহিলা থাকলে কি মহিলা সমানই, তাই না?
আনন্দ কাননে দাও বিরাম।
সমান অধিকারী, এরা বোঝে। না তা তো আমি তো কইলামই রাইতে রাইতে দরকার না।
হরি বল হরি বল। এমনি গাও, এমনি গাও, আগে রন্দি ছল ছল নয়নে হাসি মাখা বদনে আনন্দ কাননে দাও বিরাম। বাসি তো গান। আমি মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম। আগে তো এমন ছিলাম না রে, কেন এমন হলাম? আমি মহাপাপী অপরাধী, মহাপাপী অপরাধী, আমি তোমার গোলাম। আগে তো এমন ছিলাম না রে, কেন এমন হলাম? যাও। মহাপাপী অপরাধী, মহাপাপী অপরাধী, আমি তোমায় গোলাম। আগে তো এমন ছিলাম না। হ্যাঁ।
না কিছু যেটা করে নাই এটা আমরা নতুন করে করাবো। অনেকে কইছে তোমরা তো পাই নাই। বিয়াই গো
কি করবেন তাছাড়া
হ্যাঁ
যাওয়া তো কাম নাই।
হ্যাঁ হ্যাঁ ওই যে আছে।
ভালো আছে সব দিকেই।
হ্যাঁ হ্যাঁ উনার রেডি করে দোকানে মোটামুটি মাই তো রক্ষা করছে তো, বুঝছে তো, মাই তো থেকে রাখে না, ওই তো মনে করো যে একটু কষ্ট।
দুর্গা মিত্রে হরি হরি বল। দুর্গা মিত্রে হরি হরি বল।
হরি হরি বল।
দুর্গা মাই কি দুর্গা মাই কি দুর্গা মাই কি সরস্বতী কি লক্ষ্মী কি কার্তিক কি গণেশ কি বাঘ কি অসুর কি
সিংহ বানায় আগে সিংহ কি
অসুর কি সাপ কি হেসা কি হিন্দুর কি মোষ কি দুর্গা মিত্রে হরি হরি বল।
না
না
পরে পরে পরে।
না বিয়ে বলছি বিয়ে বিয়ে বানায়
বাঘ করে নাকি বাঘ হবো না।
নম সূর্যসম যমকাল সন্নিভূতা যক্ষপা ভ্রমণ বিপতি ভূমি আকাশং সচরামরা তুলসী জলাসন পুণ্যে পাপনাশন শিববাণী সহস্রাণী মুক্তিতে মুক্তি শিক্ষাবন্ধন করিষ্যামি। ভক্তি করে দেন।
গুরুর পূজা দেন, একটা করে ফুল লন। এতে গন্ধপুষ্পে বিঘ্নাশয় গণপতয় নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতা গণেভ্যো নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগণেভ্যো নমঃ।
গেল কোন গেল আপনাকে?
আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশদিক পালেভ্যো নমঃ।
হ্যাঁ, আমি
আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে মৎস্যাদি দশবতার গণেভ্যো নমঃ।
সব দেওয়াই মনে হয় তাই না?
এতে গন্ধপুষ্পে গঙ্গায় নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে যমুনায় নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে লক্ষ্মী নমঃ। এতে গন্ধপুষ্পে সরস্বত্যৈ নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে বাস্তু পুরুষায় নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ। আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে হ্রিং শ্রীং ভগবত মিত্রায় নমঃ।
রং রং এক পাট্টা পাইছি,
এতে গন্ধপুষ্পে সর্বেভ্যো দেবীভ্যো নমঃ।
যেটা পাইছি সেটা ডলা।
এতে গন্ধপুষ্পে পরপা গুরুবে নমঃ।
কার খেলা? আমার খেলা।
আরেকটা দেন। এতে গন্ধপুষ্পে শ্রী গুরুবে নমঃ। গুরুর উপরে।
ওরা সাতটা কিলো তাও কেমন করে।
এখন হলো সন্ধ্যাবেলা, সন্ধ্যা আরতি হবে।
তো পূজা বাড়ি থেকে আসলাম, খাওয়া দাওয়া করে আসছি রাত্রে। বাবাকে নিয়ে আসলাম, কারণ হচ্ছে বেশি রাত্রি থাকা সম্ভব না, বাবার তো নানান ধরনের সমস্যা আছে, বাইরে টাইরে যেতে হয়, তো এই জন্যই আরো একটু তাড়াহুড়া করে নিয়ে আসলাম। তো বাবা শুয়ে পড়ছে, তো সময়ও বেশ হয়ে গেছে। এদিকে ষষ্ঠীর দিন পূজা মোটামুটি শেষ, আনন্দ ভালো হলো এই দিনে। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।